আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
বাংলাদেশিদের নেতানিয়াহুয়ের ছবি পেটানোর খবর ইসরায়েলি গণমাধ্যমে। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক আলোচনা। গাজার পুরো রাফা দখল করল ইসরায়েল। স্মার্টফোন ও কম্পিউটারকে নতুন শুল্ক থেকে অব্যাহতি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ থাকছে কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সৈন্যসহ নিহত ৪ জন। কাশ্মীরে স্বাধীনতা সংগ্রাম চলছে বহু বছর আগে থেকে। বিশেষত ভারত নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর এই আন্দোলন আরও বেগবান হয়েছে, কারণ নরেন্দ্র মোদী এসে সেখানকার স্বায়ত্তশাসন কেড়ে নিয়েছে, সেখানকার মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছে এবং তারা চায় আজাদ কাশ্মীর অর্থাৎ পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকেও দখল করতে। কিন্তু তারা জাতিসংঘের সনদ মেনে সেখানে গণভোটের আয়োজন করছে না। সেখানকার সাধারণ মানুষ কি চায় সে ব্যাপারে তাদের বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই। তাদের একটাই চাওয়া, পুরো কাশ্মীরকে দখলে নেওয়া। কিন্তু কাশ্মীরের সাধারণ মানুষ কি ভারতকে, নরেন্দ্র মোদী সরকারকে, নরেন্দ্র মোদী সরকারের পেটুয়া বাহিনীকে এত সহজে ছেড়ে দিবে, নাকি পাল্টা জবাব দিয়ে তারাও কাশ্মীরের স্বাধীনতার পথে এগিয়ে যাবে? যেমনটা সংগ্রাম করছে ফিলিস্তিন, যেমনটা স্বাধীন হওয়ার জন্য এখন সংগ্রামে লিপ্ত হয়েছে কাশ্মীরের বাহিনীও। কাশ্মীরও একের পর এক আক্রমণ চালাচ্ছে ভারতীয় সৈন্যদের উপর, যাতে করে ভারত সরকার পিছু হটতে বাধ্য হয়। এবং আমি মনে করি খুব দ্রুতই কাশ্মীর স্বাধীন হবে, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করবে, যেটা তাদের ন্যায্য অধিকার এবং জাতিসংঘ সনদেও সেটা উল্লেখ রয়েছে। এমনও পরিস্থিতিতে ভারতের কি করা দরকার, বা ভারত কি কাশ্মীরকে সারা জীবন তাদের কবজায় ধরে রাখতে পারবে বলে আপনারা মনে করেন? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সৈন্য নিহত হওয়া নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাংলাদেশিদের নেতানিয়াহুয়ের ছবি পেটানোর খবর ইসরায়েলি গণমাধ্যমে। ফিলিস্তিনের গাজায় বর্বর হামলা চালানোই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে শনিবার অর্থাৎ ১২ এপ্রিল বিক্ষোভ প্রদর্শন করেছে বাংলাদেশ। এতে সব ধর্ম বর্ণের মানুষ অংশ নিয়েছিলেন। বাংলাদেশিদের এই বিক্ষোভ নিয়ে খবর প্রকাশ করেছে বার্তা সংস্থা এপি। তাদের বরাতে খবরটি পুনরায় প্রকাশ করেছে ইসরায়েলি প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। সেখানে নেতানিয়াহুয়ের ছবিতে পেটানোর বিষয়টি মূল শিরোনামে উল্লেখ করা হয়েছে, যদিও এপি এর শিরোনামে এই বিষয়টি নেই। তারা শিরোনাম করেছে, বাংলাদেশের রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় ১ লাখ মানুষের র্যালি। অপরদিকে টাইমস অব ইসরায়েল একই খবরের শিরোনামে লিখেছে, বাংলাদেশে প্রায় ১ লাখ মানুষের গাজা যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ, পিটিয়েছে নেতানিয়াহু ও তার মিত্রদের ছবি। এই প্রতিবেদনে লেখা হয়েছে, হাজার হাজার বিক্ষোভকারী বাংলাদেশের রাজধানীতে গাজায় ইসরায়েলের হামলার নিন্দা জানাতে র্যালি করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সোহরাওয়ার্দী পার্কে প্রায় ১ লাখ বিক্ষোভকারী জড়ো হয়েছিল। তাদের সঙ্গে ছিল কয়েকশো ফিলিস্তিনি পতাকা। সেখানে তারা ফ্রি ফ্রি প্যালেস্তাইন এর মতো স্লোগান দিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিক্ষোভকারীদের অনেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি পিটিয়েছে। তাদের অভিযোগ, তারা ইসরায়েলের সহযোগী। র্যালিতে তারা প্রতীকী কফিন এবং হতাহত বেসামরিক মানুষের প্রতীকী পুত্তলি নিয়ে এসেছিলেন। এপি এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ইসলামিক গ্রুপ এবং দল এই র্যালিতে সংহতি জানায়। প্রতিবেদনের শেষে বলা হয়েছে, বাংলাদেশ ১৭ কোটি মানুষের একটি মুসলিম প্রধান দেশ। ইসরায়েলের সঙ্গে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই এবং তারা অফিসিয়ালি একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সমর্থন করে। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক আলোচনা। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। শনিবার ওমানে এই আলোচনা হয়। তবে বৈঠকে প্রত্যক্ষ নয়, বরং ওমানের মধ্যস্থতায় আলোচনা হয়েছে। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসাবে কাজ করছেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। এই আলোচনার উদ্দেশ্য ছিল তেহরানের বাড়তে থাকা পারমাণবিক কর্মসূচি মোকাবেলা করা, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছে, যদি কোনো সমঝোতা না হয় তবে ইরানে সামরিক অভিযান শুরু করা হতে পারে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, আমার মনে হয় আমরা আলোচনার রূপরেখার খুব কাছাকাছি আছি, আর যদি আগামী সপ্তাহে এই ভিত্তির বিষয়ে সমঝোতায় পৌঁছাতে পারি তবে সেটি একটি বড় অগ্রগতি হবে এবং আমরা সেই ভিত্তির ওপর বাস্তব আলোচনা শুরু করতে পারব। তবে সম্ভাবনা রয়েছে। আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে এবং তিনি জানিয়েছেন, আলোচনার মূল লক্ষ্য হল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দী বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। আরাকচি বলেন, ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদ থেকে এ পর্যন্ত এটি ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রথম আলোচনা। উৎপাদনশীল, শান্তিপূর্ণ এবং ইতিবাচক পরিবেশে এটি অনুষ্ঠিত হয়েছে। তিনি আরও বলেন, উভয় পক্ষ আগামী শনিবার আবার আলোচনায় বসতে সম্মত হয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্র উভয় স্বল্প মেয়াদে একটি সমঝোতা চাই। আমরা শুধু আলাপ আলোচনার জন্য আলোচনা করতে চাই না। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভেন উইটকফ ওমানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত আনা এসগ্রোগিমা এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্বাস আরাকচিকে নিয়ে অনুষ্ঠিত আলোচনা খুবই ইতিবাচক ও গঠনমূলক হয়েছে। বিবৃতিতে বলা হয়, এই বিষয়গুলো অত্যন্ত জটিল, তবে আজ বিশেষ দূত উইটকফের সরাসরি যোগাযোগ পারস্পরিক উপকারে পৌঁছানোর পথে একটি অগ্রগতি। উভয় পক্ষ আবার আগামী শনিবার সাক্ষাৎ করতে সম্মত হয়েছে। ট্রাম্প গত সোমবার হঠাৎ ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র ও ইরান ওমানে আলোচনা শুরু করবে। এর আগেও পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছে ওমান। গাজার পুরো রাফা দখল করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিস ও রাফার মধ্যকার আঞ্চলিক মোরাগ করিডর পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে দখলদার ইসরায়েল। শনিবার ইসরায়েলের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। এর মাধ্যমে অন্যান্য অঞ্চল থেকে গাজা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। গত 18ই মার্চ যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় আবারও ব্যাপক হামলা চালানো শুরু করে ইসরায়েল। ওই সময় মিশর সীমান্তবর্তী রাফা নিজেদের নিয়ন্ত্রণে নিতে শুরু করে তারা। সঙ্গে সেখানকার মানুষকে অন্য অঞ্চলে চলে যেতে নির্দেশনা দেওয়া হয়। এরপর অসংখ্য হামলা ও বর্বরতা চালিয়ে রাফাকে সম্পূর্ণভাবে দখল করেছে ইসরায়েল। আগে থেকেই সীমান্তবর্তী গাজার ফিলাডেলফি করিডর দখল করে রেখেছিল ইসরায়েলি সেনারা। এরপর খান ইউনিসের কাছে ইসরায়েল তৈরি করে মোরাগ করিডর। এই করিডরের নিয়ন্ত্রণ নেওয়ার মাধ্যমে রাফা খান ইউনিস থেকে আলাদা হয়ে যায়। অপরদিকে রাফার পুরো অঞ্চলটি ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে আসে। দখলদারদের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ শনিবার বলেছেন, রাফা এখন থেকে ইসরায়েলের নিরাপত্তা অঞ্চল হিসাবে বিবেচিত হবে। সেখানে আর কোনো ফিলিস্তিনিকে অবস্থান করতে দেওয়া হবে না। দখলদার এই মন্ত্রী বলেছেন, গাজার মানুষ যদি গাজায় থাকতে চান তাহলে এটিই তাদের জন্য শেষ সুযোগ। এজন্য তাদের হামাসকে নির্মূল করতে হবে এবং সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে। তিনি গাজাবাসীর উদ্দেশ্যে বলেন, এটি হামাসকে নির্মূল করা, জিম্মিদের মুক্ত করা এবং যুদ্ধ শেষ করার চূড়ান্ত মুহূর্ত। যদি এই সুযোগ কাজে লাগানো হয় তাহলে প্রতিরক্ষা বাহিনী গাজার বেশিরভাগ অঞ্চলে তীব্র হামলা চালানো শুরু করবে না, আর তা না হলে নতুন করে হামলা হবে এবং আপনাকে যুদ্ধস্থল থেকে সরে যেতে হবে। তিনি আরও বলেন, হামাস গাজার বাসিন্দাদের রক্ষা করতে সক্ষম নয়। হামাসের নেতারা সুড়ঙ্গের ভিতর নিরাপদে জায়গায় তাদের পরিবারকে নিয়ে আছে, আর বিদেশে থাকা নেতারা আছে দামি হোটেলে, সঙ্গে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে কয়েক বিলিয়ন ডলার। গাজাবাসীর হামাসের বিরুদ্ধে দাঁড়ানো এবং সব জিম্মিকে মুক্ত করার এখনই সময়। এটি যুদ্ধ বন্ধ করার একমাত্র উপায়। এছাড়া ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী যেসব গাজাবাসী স্বেচ্ছায় অন্য দেশে চলে যেতে চায় তাদের যাওয়ার সুযোগ দেওয়া হবে বলেও জানিয়েছেন এই দখলদার। স্মার্টফোন ও কম্পিউটারকে নতুন শুল্ক থেকে অব্যাহতি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন স্মার্টফোন, কম্পিউটার এবং আরও কিছু ইলেকট্রনিক ডিভাইসকে পারস্পরিক শুল্ক থেকে অব্যাহতি দিয়েছে। এর মধ্যে চীন থেকে আমদানি করা ইলেকট্রনিক পণ্য রয়েছে। শুক্রবার রাতে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সংস্থা কাস্টমস অ্যান্ড বর্ডার্স পেট্রোল এক বিজ্ঞপ্তিতে এমন ঘোষণা দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। এই পদক্ষেপটি এমন এক সময় এসেছে যখন মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলো আশঙ্কা প্রকাশ করছিল যে পণ্যের দাম ব্যাপকভাবে বেড়ে যেতে পারে, কারণ অনেক ডিভাইসই চীনে তৈরি হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্বের অধিকাংশ দেশের ওপর ট্রাম্পের আরোপিত 10% শুল্ক ইলেকট্রনিক পণ্যে কার্যকর করা হবে না। চীন থেকে আমদানি করা পণ্যে যে উচ্চ শুল্ক আরোপ করা হয়েছে তাও ইলেকট্রনিক পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। চীনের ওপর ট্রাম্পের আরোপিত শুল্কের মধ্যে এটি প্রথম বড় ধরনের ছাড়। এক বিশ্লেষক একে গেম চেঞ্জার পরিস্থিতি বলে অভিহিত করেছে। এই অব্যাহতির মধ্যে আরও কিছু ইলেকট্রনিক ডিভাইস ও যন্ত্রাংশ রয়েছে, যেমন সেমিকন্ডাক্টর, সোলার সেল ও মেমোরি কার্ড। মার্কিন বিনিয়োগ প্রতিষ্ঠান ওয়েডবুশ সিকিউরিটি এর বাল্ক টেকনোলজি রিসার্চ প্রধান ড্যান আইভস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, এটা প্রযুক্তি বিনিয়োগকারীদের জন্য স্বপ্নের মতো একটি পরিস্থিতি। স্মার্টফোন ও চিপ বাদ পড়া মানে চীনের শুল্কে এক বিশাল পরিবর্তন। অ্যাপল, এনভিডিয়া, মাইক্রোসফট ও পুরো প্রযুক্তি খাত এই সপ্তাহের শেষে এসে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে বলেও তিনি মন্তব্য করেন। হোয়াইট হাউস জানিয়েছে, এই অব্যাহতি দেওয়া হয়েছে যেন কোম্পানিগুলো তাদের উৎপাদন দ্রুত যুক্তরাষ্ট্রে স্থানান্তর করতে পারে।
হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, যুক্তরাষ্ট্র চীনের উপর নির্ভর করে গুরুত্বপূর্ণ প্রযুক্তি যেমন সেমিকন্ডাক্টর, চিপ, স্মার্টফোন ও ল্যাপটপ উৎপাদন করতে পারবে না। প্রেসিডেন্টের নির্দেশে এইসব কোম্পানি এখন দ্রুত তাদের উৎপাদন যুক্তরাষ্ট্রে নিয়ে আসার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র আইফোনের একটি বড় বাজার। কাউন্টার পয়েন্ট রিসার্চের তথ্য অনুযায়ী গত বছর অ্যাপেলের মোট স্মার্টফোন বিক্রির অর্ধেকের বেশি বিক্রি হয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে বিক্রির জন্য অ্যাপেলের যেসব আইফোন তৈরি করা হয় সেগুলোর প্রায় ৮০% প্রস্তুত করা হয় চীনে, বাকি ২০% তৈরি করা হয় ভারতে। স্যামসাং এর মতো অ্যাপলও সাম্প্রতিক বছরগুলোতে চীনের উপর নির্ভরশীলতা কমাতে নিজেদের সরবরাহে বৈচিত্র্য আনার চেষ্টা করছে। এদিকে চীনের উপর পর ভারত ও ভিয়েতনাম ধীরে ধীরে আন্তর্জাতিক ম্যানুফ্যাকচারিং কেন্দ্রে পরিণত হচ্ছে। শুল্ক কার্যকর হওয়ার সাথে সাথে অ্যাপল ভারত উৎপাদিত ডিভাইসের উৎপাদন দ্রুত বাড়ানোর চেষ্টা করছে বলে জানা গেছে। ট্রাম্প সারা বিশ্বের বহু দেশের উপর উচ্চ হারে শুল্ক আরোপের পরিকল্পনা করেছিলেন, যা ৯ এপ্রিল থেকে কার্যকর হওয়ার কথা ছিল। কিন্তু ওদিনই চীন ছাড়া বাকি দেশগুলোর উপর উচ্চ শুল্ক আরোপ ৯০ দিনের জন্য স্থগিতের ঘোষণা দেন ট্রাম্প। তবে চীনের উপর শুল্ক বাড়িয়ে ১৪৫% করা হয়। কাশ্মীরে বন্দুকযুদ্ধে ভারতীয় সৈন্যসহ নিহত ৪। জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সাথে ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের তুমুল সংঘর্ষ ও বন্দুকযুদ্ধ হয়েছে। সংঘর্ষে দেশটির সেনাবাহিনীর অন্তত এক সৈন্য নিহত হয়েছে। পৃথক সংঘর্ষের এই ঘটনায় ৩ সন্দেহভাজন স্বাধীনতাকামীও নিহত হয়েছে। শনিবার ভারতের সামরিক বাহিনীর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। ভারতের সেনাবাহিনী বলছে, বিতর্কিত অঞ্চলের দক্ষিণের কিশতোয়ারের প্রত্যন্ত বনাঞ্চলে বুধবার স্বাধীনতাকামীদের সঙ্গে সেনাবাহিনীর সদস্যদের সংঘর্ষের সূত্রপাত হয়। এ সময় ভারতীয় সৈন্যরা গুলি চালিয়ে ৩ স্বাধীনতাকামীকে হত্যা করেছেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দেশটির সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা ব্রিগেডিয়ার JBS Rathi বলেন, বন্দুকযুদ্ধে ৩ স্বাধীনতাকামী নিহত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট কর্পস বলছে, সংঘর্ষস্থল থেকে অস্ত্র এবং যুদ্ধের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এদিকে শুক্রবার গভীর রাতে জম্মু কাশ্মীরের সুন্দরবানি জেলায় পৃথক সংঘর্ষের ঘটনায় দেশটির সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছে। ভারত পাকিস্তানের ডি ফ্যাক্টো সীমান্তের নিয়ন্ত্রণ রেখা লাগোয়া এলাকার সংঘর্ষে ওই সৈন্য নিহত হয়েছে। ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে মুক্ত হওয়ার পর ১৯৪৭ সালে ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। স্বাধীনতা লাভের পর থেকে ৭৫ বছরের বেশি সময় ধরে ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল জম্মু ও কাশ্মীর নিয়ে প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে বিবাদ চলে আসছে। ভারত ও পাকিস্তান উভয় দেশই কাশ্মীরের পূর্ণ মালিকানা দাবি করে। হিমালয় ঘেঁষা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে অতীতে অন্তত ৩ বার যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।